এক বৃদ্ধ সন্ন্যাসী ধুনি জ্বালিয়া বসিয়া আছেন। তাহার পার্শ্বে একটি চিমটা ও একটি কমণ্ডলু। শ্রী শ্রী রাম ঠাকুর তাহা দেখিয়া ধুনির পাশে গিয়া বসিলেন। কিছুক্ষণ পরে একটা সাপ তথায় আসিল। ধীরে ধীরে সেই সন্ন্যাসীর দেহটি ক্রমশ স্ফীত হইতে হইতে প্রকাণ্ড আকার ধারণ করিল। অবশেষে ফাটিয়া গেল এবং তাহা হইতে ষোড়শ বর্ষীয় এক যুবা পুরুষ নির্গত হইলেন। ঠাকুর বিস্মিত হইয়া এই অলৌকিক ব্যাপার লক্ষ্য করিলেন। যুবক চলিয়া গেলে তিনিও সেই স্থান ত্যাগ করিলেন। বন্ধুরা, আজ আপনাদের শোনাব শ্রী শ্রী রাম ঠাকুরের হিমালয় ভ্রমণকালের কিছু অলৌকিক ঘটনা। পাঠ করছি শ্রী মহেন্দ্রচন্দ্র চক্রবর্তীর লেখা শ্রী রাম ঠাকুরের জীবন কথা নামক বইটি থেকে। মহেন্দ্রচন্দ্র চক্রবর্তী ছিলেন শ্রী শ্রী রাম ঠাকুরের ভ্রাতৃপুত্র। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে লিখবেন জয় রাম জয় গোবিন্দ। ভিডিওটি শেয়ার করুন নিজের প্রিয় বন্ধুদের কাছে, আনুন না তাদের জীবনেও একটি আধ্যাত্মিক পরিবর্তন। পৌঁছে দিন ঠাকুরেরই জীবন কথা ও বাণীগুলি তাদেরও জীবনে। চলুন শুরু করি আজকের এই ভিডিও। শুনবেন ঠাকুরেরই জীবনী ঠাকুরেরই ভ্রাতৃপুত্র মহেন্দ্রবাবুর কলমে। তাই ভিডিওটিকে খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। লেখক লিখছেন, ঠাকুরেরই বাণী আমাদের সর্বজ্যেষ্ঠ সহোদর সতীন্দ্রমোহন চক্রবর্তীর মুখে শুনিয়াছি। ঠাকুর তাহার গুরুদেবের সহিত পরম দুর্গম গিরিপথ অতিক্রম করিয়া হিমালয়ে উপস্থিত হইলেন। অবশেষে গুরুদেব তাহাকে পর্বতের এক অতি নিভৃত স্থানে লইয়া গেলেন। ঠাকুর দেখিলেন সেই স্থানে ধ্যানমগ্ন ছয়জন বিরাট আকার মহাপুরুষ ছয়খানা আসনে উপবিষ্ট রহিয়াছে। তাহাদেরই পার্শ্বে আরও একটি আসন শূন্য। গুরুদেব তাহাকে ওই শূন্য আসনে বসতে বললেন। কিন্তু ঠাকুর তখন সংসারের মায়া ত্যাগ করিতে পারেন নাই বলিয়া তাহাতে বসিতে পারিলেন না। ইহার দ্বারা গুরুদেব তাহাকে পরোক্ষভাবে জানাইলেন যে নির্জন গিরিগহ্বরে ভগবত আরাধনায় নির্মিলিত নেত্রে ধ্যান নিমগ্ন হইয়া বসিয়া থাকা ঠাকুরের জীবনের উদ্দেশ্য নয়, পরন্তু লোকালয়ে ঘুরিয়া ঘুরিয়া লোকের সেবা করা এবং তাহাদের শান্তির পথ নির্দেশ করাই তাহার জীবন ধারণের মৌলিক উদ্দেশ্য। এই নিমিত্ত তাহাকে লোকালয়ে ফিরিয়া যাইতে আদেশ করিলেন এবং বলিয়া দিলেন পথে যেন কোথাও অপেক্ষা না করেন। কৌলিক মন্ত্রে দীক্ষিত হইবার জন্য উপদেশ দিয়াছিলেন।
হিমালয়কে নাগাধিরাজ বলা হয়। বস্তুত নানা দিক দিয়া তাহার এই শ্রেষ্ঠত্ব লাভের অধিকার আছে। ইহা পৃথিবীর সর্বোচ্চ পর্বত। ইহার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। হিমালয় হিন্দুদের পরম পবিত্র তীর্থস্থান। এইখানে অসংখ্য দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত আছে। ইহা হইতে পবিত্র সলিল সিন্ধু, ব্রহ্মপুত্র, গঙ্গা প্রভৃতি নদ নদী প্রবাহিত হইয়া পীযূষ ধারায় আর্যাবর্তকে সঞ্জীবিত ও নানা দিক দিয়া সমৃদ্ধশালী করিয়াছে। এই হিমালয়ই ভারতকে প্রচণ্ড শীতের প্রকোপ হইতে রক্ষা করিতেছে। ভারতের পক্ষে হিমালয় বিধাতার সর্বশ্রেষ্ঠ দান। আদিমকাল হইতে অগণিত সাধু মহাপুরুষ নীরবে তপশ্চর্যার রত থাকিয়া ভারতের আধ্যাত্মিক জীবন নিয়ন্ত্রণ করিয়া আসিতেছেন। কত পৌরাণিক কাহিনী ইহা অবলম্বন করিয়া রচিত হইয়াছে। গুরুদেবের ইচ্ছাই ঠাকুর হিমালয়ের সৌন্দর্য উপভোগ, সাধু মহাপুরুষগণের পবিত্র সঙ্গলাভ ও আধ্যাত্মিক জীবন সংগঠন করার মানসে কতিপয় সন্ন্যাসীদের সহিত পর্বতের নানা স্থানে ভ্রমণ করিয়াছিলেন। পরম শক্তিমান গুরুদেবের কৃপায় ঠাকুরের অগম্য স্থান, অদৃশ্য বস্তু ও অজ্ঞেয় বিষয় কিছুই ছিল না। তিনি কৈলাস পর্বতারোহণে সমর্থন হইয়াছিল। তাহার সেই বিচিত্র ভ্রমণ বৃত্তান্তের কিছু বিবরণ তিনি বলিয়াছিলেন। এইসব বিবরণ আমার সর্বজ্যেষ্ঠ সহোদরের মুখে শুনিয়াছি। তাহাদের বিবরণ আমার যতটা স্মরণ হয় নিম্নে প্রদান করিলাম। হিমালয়ের অতি দুর্গম সাধারণের অগম্য স্থানে ধ্যানরত বহু মহাপুরুষ ঠাকুরের দৃষ্টিগোচর হইয়াছে। তাহারা যে কতকাল যাবৎ ধ্যানে নিমগ্ন আছে তাহার ইয়ত্তা করা কঠিন। তাহাদের দেহ অসাড়, প্রস্তরবৎ নিশ্চল, নেত্র স্পন্দনহীন, দেহ অসাধারণ দীর্ঘ, এত দীর্ঘ যে যদিও তাহারা উপবিষ্ট ছিলেন তথাপি ঠাকুর ও তাহার সঙ্গীগণ দাঁড়াইয়া তাহাদের মস্তক নাগাল পায় নাই। তাহারা নানাবিধি বনফুল আনিয়া সেই বিরাট মহাপুরুষদের পাদপদ্মে অঞ্জলি দিতেন। পার্শ্ববর্তী পর্বতগাত্রে উঠিয়া মস্তকে ফুলের মুকুট পরাইয়া দিতেন। নানা ফল মূল সংগ্রহ করিয়া তাহাদের সম্মুখে পাতার উপর রাখিয়া আসিতেন। পরবর্তী দিবসে দেখা যাইত পাতার উপর সেই ফল নাই। মনে হইত এই সকল দ্রব্য মহাপুরুষদের ভোগে লাগিয়াছে। এইভাবে সেই সকল অতিকায় মহাপুরুষদের সেবা করিয়া ঠাকুর ও তাহার সঙ্গীগণ পরম আনন্দ লাভ করিতেন।
ওই স্থান ত্যাগ করার পূর্বক্ষণে তাহারা যখন সেই ধ্যানান্বিত মহাপুরুষদিগকে প্রণাম করিলেন, তখন সেই জড়দেহগুলি হস্ত উত্তোলনপূর্বক তাহাদিগকে আশীর্বাদ জানাইলেন। অতঃপর তাহারা সুদীর্ঘ পথ অতিক্রম করিয়া হিমালয়ের পূর্ব প্রান্তে যোগেশ্বর আশ্রমে উপস্থিত হইলেন। এই স্থানের অপার্থিব সৌন্দর্য দেখিয়া মুগ্ধ হইলেন। সেই সৌন্দর্য রাশির মধ্যে দেখিলেন তুষার ধবল স্ফটিক নির্মিত এক বিশাল শিবলিঙ্গ, জটাজুট ধারিণী পরম রূপলাবণ্যবতী এক মহিষী মহিলা সেই শিবের সেবা করিতেছেন। তাহার সেবায় প্রস্তর নির্মিত সেই শিব প্রাণবন্ত দেখাইতেছিল। পার্বত্য রমণীগণের নৃত্য ও গীতিতে সেই স্থান মুখরিত হইতেছিল। ঠাকুর বলিয়াছেন, এমন রমণীয় স্থান কোথাও দৃষ্ট হয় নাই। সেই শিবলিঙ্গর মূলে ধ্যানরতা মহিলাকে পরিব্রাজকগণ মনে করিলেন শিবপ্রাপ্তি কামনায় গৌরী শিবের আরাধনায় নিমগ্না আছেন। অতঃপর তাহারা ভ্রমণ করতে করতে কৌশিকী পর্বতে উপস্থিত হইলেন। সেখানেও যোগী ঋষিগণের দর্শন ও সঙ্গলাভ করিয়া ধন্য হইলেন। এই প্রকার তাহারা হিমালয়ের নানা স্থান ভ্রমণ করিয়া নানা অদ্ভুত দৃশ্য দেখিয়া প্রাণ ও মনের তৃপ্তি লাভ করিলেন। সাধন জীবনের অসীম শক্তির পরিচয় পাইয়া তদ অনুরূপ জীবন গঠনের জন্য অনুপ্রাণিত হইলেন। গুরু অনঙ্গদেবের সঙ্গে এইসব যোগ বিভূতির পরিচয় পাইয়া আনন্দিত ও চমৎকৃত হইলেন এবং তাহাতে আরও আকৃষ্ট হইলেন। অতঃপর সঙ্গীগণ নিজ নিজ পথে চলিয়া গেলেন। গুরুদেবের পূর্বোক্ত আদেশ শিরোধার্য করিয়া তিনি গৃহা অভিমুখ রওনা হইলেন। কিয়দ্দূরে অগ্রসর হইলে তিনি অকস্মাৎ প্রবল জ্বরে আক্রান্ত হইয়া অজ্ঞান অবস্থায় পথিপার্শ্বে পড়িয়া রইলেন। জ্ঞানলাভ করিয়া দেখিলেন তিনি পরম দয়াল গুরুর কোলে শুইয়া আছেন। সর্বশক্তিমান গুরুদেবের কৃপায় তিনি অচিরেই আরোগ্য লাভ করিলেন। গুরুদেব আরও কিছুদিন ঠাকুরকে নিকটে রাখিয়া কোনো কোনো বিষয়ে তাহাদের শক্তি সঞ্চার করিলেন। গুরুর কৃপায় তিনি এখন ক্ষুধা তৃষ্ণার আক্রমণ হইতে মুক্ত হইলেন। ঠাকুরকে দেশে ফিরাইয়া যাইতে পূর্ণ আদেশ করিয়া অনঙ্গদেব তথা হইতে অন্তর্হিত হইলেন। ঠাকুর ওই স্থান হইতে পর্বতের সানুদেশে আসিয়া দেখিলেন এক বৃদ্ধ সন্ন্যাসী ধুনি জ্বালিয়া বসে আছেন। তাহার পাশে একটি চিমটা ও একটি কমণ্ডলু। ঠাকুর ধুনির পাশে বসিলেন। কিছুক্ষণ পর একটা সাপ তথায় আসিল। বৃদ্ধ সন্ন্যাসী সাপটাকে ধরিয়া আগুনে ফেলে দিলেন। উহা অগ্নিতে দগ্ধ হইয়া পিণ্ডাকারে পরিণত হইল। তিনি সেই পিণ্ডটিকে ৭টি ভাগে ভাগ করিয়া ৪টি ভাগ চারদিকে ও একটি ঊর্ধ্বদিকে ও একটি অগ্নিতে নিক্ষেপ করিলেন এবং অবশিষ্ট ভাগ নিজে খাইয়া ফেলিলেন। তৎপর সন্ন্যাসী মাটিতে শটান হইয়া শুইয়া পড়িলেন।
তাহার দেহ ক্রমশ স্ফীত হইতে হইতে প্রকাণ্ড আকার ধারণ করিল, অবশেষে ফাটিয়া গেল এবং তথা হইতে ষোড়শ বর্ষীয় এক যুবা পুরুষ নির্গত হইলেন। তিনি ওই জরাজীর্ণ দেহটাকে আগুনে নিক্ষেপ করিয়া ওই চিমটা ও কমণ্ডলু লইয়া চলিয়া গেলেন। ঠাকুর বিস্মিত হইয়া এই অলৌকিক ব্যাপার লক্ষ্য করিলেন। যুবক চলিয়া গেলে তিনিও সেই স্থান ত্যাগ করিয়া আসিলেন। এই ছিল ঠাকুরের হিমালয়ের বিভিন্ন অলৌকিক কাহিনী। কাহিনী আরও অনেক আছে যা আপনারা শুনতে পারবেন ধীরে ধীরে আমাদের এই চ্যানেলে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা শুনব ঠাকুরের গৃহে প্রত্যাগমন ও অর্থ উপার্জনের বিভিন্ন চেষ্টা, অন্নত্যাগ এবং সাধনা সম্বন্ধে আরও অনেক বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি এখনই লাইক করুন আর কমেন্টে লিখুন জয় রাম, জয় গোবিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি শেয়ার করবেন নিজের প্রিয় বন্ধুদের কাছে। ততদিন ভালো থাকবেন, পাশে থাকবেন আর শুনতে থাকবেন সাধন কথায় ঠাকুরের বিভিন্ন অলৌকিক কাহিনী। জয় রাম, জয় গোবিন্দ।